Welcome viewers, welcome viewers, you are watching Tube Science Learning, Tube Science Education's part of Tube Science Learning. চলো বেশি না কথা বলে আজকে আমরা, তোমরা থাম্বনেল দেখেই এই ভিডিওটা দেখতে এসেছো, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব মাদ্রাসা সার্ভিস কমিশনের কিছু তথ্য এবং মাদ্রাসা সার্ভিস কমিশন কিছুদিনের মধ্যেই টেট পরীক্ষা নিচ্ছে এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের ওপর যে কেসটা হয়ে আছে হাইকোর্টে সেই কেসের আপডেট এবং সেই কেসের বিস্তারিত নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই আমরা বলবো মাদ্রাসা সার্ভিস কমিশনের ওপর, মাদ্রাসা সার্ভিস কমিশন ওপর তোমাদের যে কেসটা ছিল সেই কেসটা কিন্তু তোমরা প্রত্যেকেই জানো। সেই কেসটা কি বলো দেখি? সেই কেসটা হচ্ছে ক্যাটাগরিদের কেস। ক্যাটাগরিদের কেস, ক্যাটাগরি এসসি এসটিদের বসতে কেন দেওয়া হলো না, এলিজিবল কেন করা হলো না, এই পরিপ্রেক্ষিতে এই তোমাদের মোটামুটি বলা যেতে পারে এর একদিন আগেই একটা হেয়ারিং ছিল এবং সেই হেয়ারিংয়ে কিন্তু হেয়ারিংটা হয়েছে, বাট শুনানি কিন্তু হয়নি। এবং সেইখানে এটা বলা হয়েছে যে মোটামুটি তোমাদের এর যে লাস্ট হিয়ারিং হওয়ার সম্ভাবনা হতে পারে, আর ডেট তোমার নাও পাওয়া যেতে পারে আফটার 24 জানুয়ারি 2024-এর পরে, মানে 2024 তারিখ 2024-এর তোমাদের কিন্তু এই রায়টা আসার সম্ভাবনা রয়েছে। তার কারণ কেন? তার কারণ এই কেসের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট দুটো কনসেপ্ট, একটা হচ্ছে এনসিটিই, একটা হচ্ছে ইউনিয়ন অফ ইন্ডিয়া, ঠিক আছে, এদের কাছ থেকে পর্যাপ্ত ডকুমেন্টস এবং নথি চেয়ে পাঠিয়েছে যে তারা যে কাজটা করছে সেটা কিসের ভিত্তিতে করছে যাবতীয়। এবং 24শে জানুয়ারির যে হিয়ারিংটা, সেই হিয়ারিংটা কিন্তু বলা যেতে পারে তোমাদের লাস্ট হিয়ারিং, এটার সম্ভাবনা হতে পারে, ঠিক আছে। তার কারণ ক্যাটাগরি রিলেটেড মামলায় কিন্তু এইটুকু একটা সামান্য কনসেপ্ট যদি বোঝানো যায় যে প্রথমে বলা হচ্ছিল যে ধর্মীয় প্রভাবে যে সমস্ত মাদ্রাসা রয়েছে সে সমস্ত জায়গায় এসসি এসটি না মানলেও কিন্তু সব মাদ্রাসা তো ধর্মীয় প্রভাব নেই, তো সেগুলোতে কেন এই ক্যাটাগরি মামলা, ক্যাটাগরি মানা হবে না, এইটা কেস ছিল। কিন্তু সবচেয়ে বড় কথা, মাদ্রাসা সার্ভিস কমিশন টেট কবে নিতে চলছে? টেট নিতে চলেছে হচ্ছে তোমাদের 28 তারিখ, 28শে জান, তাই না? টেট নিতে চলেছে এবং তারা বলেছে 9, 10 এবং 11, 12 তারা নেবে কবে? 3 মার্চে নেবে। এবার প্রসঙ্গ, আমি তোমাদের অনেকজনকে বলেছিলাম, যারা যারা মেসেজ করেছিলে, যে যদি ক্লিয়ার না হয় তাহলে 3 মার্চে পরীক্ষাটা হবে না।
28শে জানুয়ারির পরীক্ষাটাতে কী বৃত্তান্ত বলতে পারা যাচ্ছে, কিন্তু 28শে জানুয়ারির পরীক্ষাটা 24শে জানুয়ারির এই হিয়ারিংটার দ্বারা যথেষ্টভাবে প্রভাবিত হবে, আমি এটা লিখে দিতে পারি, ঠিক আছে? 24শে জানুয়ারির এই হিয়ারিংটার সঙ্গে 28শে জানুয়ারির পরীক্ষাটা যথেষ্ট প্রভাবিত হবে। এবং এখনও অবধি যেটুকু বোঝা যাচ্ছে, এবং তুমি দেখবে এই রিলেটেড কিন্তু একটা ভিডিও কিন্তু হাইকোর্টের ইউটিউব চ্যানেলে রয়েছে, এবং তোমাদের যেটুকু জানা যাচ্ছে যে ক্যাটাগরিটা এখান থেকে একটু ব্যাকফুটে গেছে এবং তুলনামূলকভাবে MMSC কিন্তু এইটা অনেক ফ্রন্ট ফুটে লিড করছে। এবং তারা যে তথ্যটা বলেছে এর মধ্যে বিভিন্ন রকমের রাইটস আছে, ফান্ডামেন্টাল রাইটসের আর্টিকেল 28, 29, বিভিন্ন রকমের আর্টিকেলের পরিপ্রেক্ষিতে বলছে যে সেইখানে তারা তাদের যতই তারা কোইন্সিডেন্টলি এনসিইআরটি সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন প্রসিডিওর মানুক, বাট তারা কোনো ইন্টারনাল কন্ডিশন বা শর্ত রাখতে পারে, এইটা কিন্তু তাদেরকে ছাড় দেওয়া হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই ক্যাটাগরি রিলেটেড কেসটা ডিসমিস হয়ে যেতে পারে। আমি বলছি না যায়নি, কিন্তু পরবর্তীতে মানে যেটুকু এর আগের হিয়ারিং অবধি পরিলক্ষিত হতো যে ক্যাটাগরিটা অনেকটা ফ্রন্ট ফুটে রয়েছে, সেটা কিন্তু আজকের হিয়ারিংয়ে পরিলক্ষিত হলো না, মানে এর আগের দিনের হিয়ারিংয়ে, ঠিক আছে? তো আমি তোমাদের এর আগের ভিডিওতেও বলেছিলাম যে মনে হয় ক্যাটাগরিদের ফর্ম ফিল আপ করিয়ে নিয়ে বসার একটা টেন্ডেন্সি থাকতে হতে পারে, বাট সেটা কিন্তু পরিলক্ষিত হলো না, ঠিক আছে? তো MSC মানে মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু এই কেসটা জেতার সম্ভাবনা রয়েছে এবং যদি জেতে তাহলে কিন্তু পরীক্ষা হবেই, পরীক্ষা নিয়ে কোনো ডাউট নেই। আর যখন ডেট দিয়ে দিয়েছে তোমরা চিন্তাই করো না, ঠিক আছে? এইবার দেখো অনেকজনের বক্তব্য আমি যা দেখলাম, অনেকজনের বক্তব্য যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে তোমাদের ইটা চলেছিল, সেই মাদ্রাসা সার্ভিস কমিশনের সম্পূর্ণরূপে যে রিক্রুটমেন্ট প্রসেসটা চলেছিল সেটা কিন্তু নভেম্বর মাসেই সেপ্টেম্বর মাসেই হয়ে যাওয়ার কথা, সেটা এতদূর টেনে আনলো হচ্ছে এই কেসটা। এবং সরকারের মানে আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশন সরকারের কাছে পর্যাপ্ত এভিডেন্স আছে, তাই জন্যই কিন্তু তোমার কি বলো দেখি কোনো প্রভাব পড়লো না, মানে প্রভাব পড়বে না, ঠিক আছে? আমি তোমাদের বারবার বলেছি, আগের দিনের ভিডিওতেও বলেছি যে সরকারের কাছে পর্যাপ্ত এভিডেন্স থাকলে পরীক্ষা নিতে কোনো প্রবলেম নেই। এবং হাইকোর্ট কিন্তু আজকে সেই কথাটাই বলেছে, হাইকোর্ট বলেছে এক্সাম নিতে কোনো প্রবলেম নেই, তারা যদি এক্সাম নেয় নিতেই পারে, এক্সামে কোনো বাধা নেই, বাট যদি কোনো সমস্যা হয় তাহলে পরবর্তীতে কিন্তু স্টেপটা MSCকেই নিতে হবে এবং সেই প্রবলেমটা এখনও অবধি যেটুকু কেস স্ট্যাটাস মনে হচ্ছে হবে না, প্রবলেম কোনো প্রবলেমই হবে না, ঠিক আছে? এবার অনেকজনই তোমরা জানতে চেয়েছিলে স্যার প্রিলিমিনারি টেস্ট কি হতে পারে, আমি সেটা নিয়ে একটু বলে দেই, মানে পি টেস্ট কি হতে পারে 9 to 12-এর জন্য। দেখো আমার মনে হয়েছে যে তারা বলেছিল একটা কথা যে 9, 10, 11, 12 এবং আদার্স 1, 1, 4, তোমার হচ্ছে 4, 5 এই দুটোর জন্য কনসেপচুয়ালি না বলে এই দুটোর জন্য বলেছিল যে তুলনামূলকভাবে যদি ক্যান্ডিডেট সংখ্যা বেশি হয় তাহলে কিন্তু আমরা নাও নিতে পারি ক্যান্ডিডেট সংখ্যা যদি বেশি হয়। কিন্তু এখানে যেটুকু বোঝা যাচ্ছে ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু মনে হয় বেশি নেই, ঠিক আছে, মনে হয় বেশি নেই। তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু তোমাদের প্রিলিমিনারি টেস্ট হবে না, এটুকুই জানা যাচ্ছে, আমি সেটুকুই তোমাদের বললাম। তো যাই হোক, আশা করি এই ভিডিওটার মাধ্যমে তোমাদের যেটুকু স্বল্প ধারণা ছিল সেটুকু ক্লিয়ার হয়েছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি কোনো আপডেট পাই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই চ্যানেলে সবার প্রথমে দেবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।